সমান খুব কাজ থেকে গুলি জনাব ফারুক হোসেন সম্মানিত যুগ্ম পুলিশ কমিশনার ক্রাইম স্যার এবং জনাব মোহাম্মদ শহীদুল্লাহ যুগ্ম কমিশনার অপারেশন আপনি সাংবাদিক আপনারা জানেন গত বারোই ডিসেম্বর রাজধানীর পল্টন এলাকায় যে ঘটনা ঘটেছে ইনকিলাম মঞ্চের মুখপাত্র জনাব উসমান হাদি তার উপর যে হামলা প্রেক্ষিতে পরবর্তীতে যতটুকু আপডেট হয়েছে আমরা সেই আপডেট বিষয়ক আজকে সংবাদ সম্মেলন আয়োজন করেছি আজকে আমাদের সম্মানিত অতিরিক্ত পুলিশ কমিশনার স্যার আপনাদের এ বিষয়ে সর্বশেষ আপডেট জানাবেন আমি এ পর্যায়ে সারকে বিনীত অনুরোধ করছি উক্ত ঘটনা সম্পর্কে সর্বশেষ যে অগ্রগতি সেটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য স্যার বিসমিল্লাহ রহমান রাহিম ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া প্রিয় সাংবাদিক বৃন্দ আসসালাম আলাইকুম আপনারা সকলে অবগত আছেন গত শুক্রবার অর্থাৎ বারোই ডিসেম্বর দুপুর আনুমানিক দুইটা পঁচিশ মিনিটের সময় রাজধানী পল্টন এলাকার বক্স কালবার ডিয়ার টাওয়ারের সামনে মোটরসাইকেল আরোহী কতিপয় দুর্বৃত্ত ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব উসমান হাজির উপর ন্যাক্কারজনক হামলা চালায় এতে তিনি গুরুতর আহত হয়ে বর্তমানে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন উক্ত ঘটনার পরপরই ঢাকা মেট্রোপলিটন পুলিশ হামলাকারীদের গ্রেফতারের জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ বিশ্লেষণ করে ইতিমধ্যে দুজন সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে এরা হলো ফয়সাল করিম মাসুদ আর আরেকজন ছিল মোহাম্মদ আলমগীর শেখ ঘটনার তদন্তে জানা যায় সন্দেহভাজন ব্যক্তিরা হেলমেট পরিহিত অবস্থায় ভিকটিম উসমান হাদিকে খুব কাছ থেকে গুলি করে ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন ও শনাক্তকৃত সন্দেহভাজনদের গ্রেপ্তারের ইতিমধ্যে বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হয়েছে এবং অভিযান চলমান রয়েছে সন্দেহভাজন ব্যক্তিরা যেন সীমান্ত পার না হতে পারে সেই জন্য তাদের পাসপোর্ট সংগ্রহ করে পাসপোর্ট ব্লক করে দেওয়া হয়েছে সীমান্তে অতিরিক্ত সতর্কতা জারি করা হয়েছে এছাড়াও সন্দেহভাজন ব্যক্তিদেরকে গ্রেফতারের সহযোগিতার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে শেরপুরের নলিতা বাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে সীমান্ত দিয়ে লোক পারাপার যারা করে এই জড়িত সন্দেহে আমরা দুইজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি তাদেরকে নিয়ে আসছি আর র্যাব মোটরসাইকেলের যে মালিক মনে করছে এরকম একজনকে র্যাব আটক করে আমাদের হাতে সোপর্দ করেছে প্রিয় সাংবাদিক বৃন্দ চাঞ্চল্যকর এই ঘটনায় জড়িতদের গ্রেপ্তারে আমরা আন্তরিকভাবে কাজ করছি আপনাদের মাধ্যমে সর্বসাধারণের নিকট অনুরোধ আপনারা যদি কোনো তথ্য পেয়ে থাকেন নিকটস্থ পুলিশকে অথবা ট্রিপুল নাইনের মাধ্যমে পুলিশকে আপনারা জানাতে পারেন আপনারা আরো জানবেন যে সেই অপারেশনের দিনে যে মোটর সাইকেলটি ব্যবহৃত হয়েছিল এটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এই ছিল মোটামুটি আমাদের পক্ষ থেকে এখন পর্যন্ত এই মামলায় যে অগ্রগতি আমাদের ইমিগ্রেশন ডাটাবেস চেক করে এখন পর্যন্ত তাদের পালিয়ে যাওয়ার কোনো তথ্য পাওয়া যায়নি আমরা ফয়সালের পাসপোর্ট নাম্বারটা পেয়েছি তার সর্বশেষ যে ট্রাভেল পাওয়া গেছে সেটা জুলাই সম্ভবত সেটা থাইল্যান্ড থেকে সে আসছে দেশে ইন করছে এরপরে ইমিগ্রেশন বেজে আর তার ডিপার্চারের কোনো তথ্য নেই আমাদের কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আপনারা তো জানেন যে হাদি হচ্ছে ইনকিলাব মঞ্চের অন্যতম একজন সংগঠক সংগঠক তো এইটার যারা রাইভাল যারা এটাকে পছন্দ করে নাই যারা এটার প্রতিপক্ষ তারাই তাকে টার্গেটেড একটা কিলিং করার জন্য হামলাটা করেছে এই ঘটনায় কোনো মামলা হয়নি এখনো আমরা বাদী পক্ষের সাথে দুই দিন ধরে খুব জোর প্রচেষ্টা চালাচ্ছি যে তাদেরকে দিয়ে মামলাটা করলে অনেক ভালো হইতো কারণ পুলিশ বাদী না হয়ে তাদের যেহেতু তার ভাই আছে তার নিকটাত্মীয় যারা আছে তাদেরকে দিয়ে তারা ওই আসতে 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 পারতেছে না আসলে তারা রুগী নিয়ে ব্যস্ত তো জিনিসটা সুন্দরভাবে জিডি করা আছে আমরা অলরেডি এফআইআর ড্রাফটও করছি আজকে আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে তারা যদি নাই আসে সেক্ষেত্রে আমরা ট্রাই করব যে এফআইআরটা নিয়ে ওই হাসপাতাল থেকে তাদেরকে সিগনেচার করে নিয়ে আসা যায় কিনা যদি সিগনেচার তারা করে দেয় দিল না হলে আমরা পুলিশ বাদী হয়ে মামলাটা রেকর্ড করে ফেলবো আর এডিশনাল কমিশনার আপনার কমিশনার আমার নাম তৌসিক কাইয়ুম আমি ডেলি স্টার কাজ করি আপনি বলছিলেন যে নাসামিরা সন্দেহ আসামি রা হচ্ছে আহ দেশের বাইরে চলে গেছে এরকম তথ্য নাই

আমি যখন একটা তথ্য দিব সেটা অথেন্টিক না হলে এই তথ্যটা আমি বলতে পারি না ঠিক আছে আপনাদের মতো আমি এটা ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি আমরা বিজিবিকে সতর্ক করেছি যে সীমান্ত দিয়ে যেন এরকম পারাপার না হয়ে যেতে পারে আপনারা জানেন যে ইমিগ্রেশনের বাহিরেও আমাদের যেহেতু ইন্ডিয়ার সাথে স্থল সীমান্ত অনেকগুলো আছে তো ওই যেতে পারে তো এইরকম আমাদের কাছে তথ্য আসে নাই বিজিবি সতর্ক আছে এবং আমাদের সকল ইমিগ্রেশন চেকপোস্টে তার ইয়াটা ব্লক করা আছে পাসপোর্টটা তো আমরা এইরকম কোনো তথ্য পাইনি আমরা নিশ্চিত না আচ্ছা আছে এই এইটাও কিন্তু প্রশ্নটা একই হল সে দেশে থাকলে আমার যদি নলেজে থাকতো আমি তো তারে ক্যাচ করব না বাট আমরা ট্রাই করতেছি সে বিদেশে যেমন পালাইছে কিনা এই তথ্যটা আমাদের কাছে নিশ্চিত না তাহলে আমরা ধরে নিইব যে দেশেই আছে উই আর ট্রাইং টু নেট একটু জানতে চাই আপনারা আটক করা এদেরকে আমাদের কাছে যে যেটুকু তথ্য যে এরা ওই অপথে অপথে বলতে ইমিগ্রেশন চ্যানেলের না ইমিগ্রেশন চ্যানেলের বাহিরে চোরাই পথে মানব পাচার করে থাকে সীমান্ত পারাপার করে থাকে তাদের কাছে এই ধরনের কোনো তথ্য আছে কিনা আমরা এই কারণে তাদেরকে নিয়ে আসছেছি তাদের সাথে জিজ্ঞাসা বাদ করে কথাবার্তা বলে আমরা কোনো তথ্য পাইলে এটা পরবর্তীতে আপনাদেরকে জানাবো মাননীয় এই ঘটনার আগে পরে অর্থাৎ র‍্যাকি বা সময় যারা ছিল ঘটনা যারা ঘটাইছে তাদের প্রত্যেকটি ব্যাকগ্রাউন্ড হচ্ছে মূলত আওয়ামী সরকারের যুবলীগ ছাত্রলী বা অন্য সংগঠনের নেতা কর্মী না এবং তারা জড়িত নিশ্চিত হয় যে মোহাম্মদপুর বাদাবনের তারা তার সক্রিয় তাদের ওখানে অনেক ধরনের অপকর্ম আছে তো আপনারা আসলে টোটালি এই বিষয়টা নিয়ে আবারও নতুন করে চিন্তা করবেন কিনা যে নির্বাচনী কালনী কালীন সময়ে আওয়ামী লীগ বা এই যুব যুবলীগ সহ নেতাকর্মীরা যারা এখন আবার জামিনে বের হয়ে আসছে তারা বড় ধরনের কোনো ঘটনা আরো ঘটাতে পারে কিনা এই ক্ষেত্রে আপনারা সতর্ক হবেন কি আচ্ছা আমাদের আপনারা জানেন যে এই গভর্নমেন্ট একটা অপারেশন করছিল অপারেশন ডেভিল হান্ট আমরা পার্টিকুলার কোন দলের কথা না বলে আমরা যারা মিসক্রিয়েন্ট যারা দুষ্কৃতিকারী তাদের এরেস্টের ব্যাপারে এর আগে একটা অপারেশন চলছিল এর মধ্যে অনেকেই এখনো জামিনে বাইর হয়ে গেছে অনেকেই যারা বিদেশে পলাতক ছিল তারা দেশে চলে আসছে অনেকে একটা নির্বাচনী ইমেজ আসছে সবাই আসছে তো এইটার জন্য আমাদের গতকাল থেকে অপারেশন ডেভিল হান্ট টু এইটা একটা অপারেশন গতকাল থেকে চালু হয়েছে ঠিক আছে এইটা এইটা আমরা এই অপারেশনটা শুধু ঢাকা না পুরা বাংলাদেশে এই অপারেশনটা জোরদার করা হচ্ছে যারা মিসক্রিয়েন্ট যারা দুষ্কৃতিকারী যারা খারাপ কিছু করতে পারে বা নির্বাচনের সময় কেওয়ার সৃষ্টি করতে পারে এরকম লোকজনকে আমরা আবার আইনের আওতায় আনার জন্য জোর প্রচেষ্টা এবং বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে অপারেশন কালকে থেকে লঞ্চ করা হয়েছে গতকালকে থেকে

আপনার এলাকায় কোনো থাকে সন্ত্রাসী কোন অস্ত্রধারী থাকে কোনো মাদক ব্যবসায়ী থাকে কোনো চোর চোরাকারবারই থাকে তো একজন সচেতন নাগরিক হিসাবে আপনার এটা দায়িত্ব পুলিশকে জানানো পুলিশকে ইনফর্ম করা আমি আশা করি আপনাদের মাধ্যমে ঢাকাবাসী পুরা দেশবাসীকে রিকোয়েস্ট করতেছি বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে তো একটা পুরস্কার ঘোষণা করা হয়েছে এদেরকে ধরার বিষয়ে এর বাহিরেও কোনো অস্ত্রধারী বা এরকম কোন মিসক্রিয়েন্ট লোক যদি থাকে আপনারা আমাদেরকে তথ্য দিবেন আপনাদের পরিচয় সম্পূর্ণরূপে গোপন রাখা হবে আমরা এদেরকে ধরতে চাই এদেরকে আইনের আওতায় আনতে চাই আপনাদের সহযোগিতা কামনা করি আপনারা এই মধ্যে তাদের নিরাপত্তার বিষয়টি আপনারাও আলোচনা করছেন

এই লক্ষ জুলাই যোদ্ধার ইন্ডিভিজুয়াল সিকিউরিটি নিশ্চিত করা প্রায় অসম্ভব তবে সার্বিক সিচুয়েশনটাকে আমার করতে হবে রাষ্ট্রকে সিকিউর করতে হবে রাজধানীকে সিকিউর করতে হবে আমরা এটা কাজ করতেছি এবং যাদের এই রকম যারা হাই প্রোফাইল যাদের স্পেসিফিক এই ধরনের সিকিউরিটি থ্রেট আছে তাদেরটা নিয়ে আমরা অ্যানালাইসিস করতেছি তাদেরকে আমরা খুব কাছাকাছি তাদের সাথে কোনো সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা যায় কি না এটা অলরেডি আমরা প্রক্রিয়াধীন প্রক্রিয়া চলতেছে যাদেরকে আমরা এরকম খুব হাই থ্রেট মনে করতেছি তাদেরকে আমরা পার্সোনাল সিকিউরিটি দিব আর ইন্ডিভিজুয়ালি এইভাবে সিকিউরিটি দেওয়া যাবে না এটা ওভারঅল সিকিউরিটির সিস্টেমটাকে ডেভেলপ করে আমরা এই সিকিউরিটিটাকে আরো ইনহ্যান্স করার চেষ্টা করতেছি সকলকে ধন্যবাদ ধন্যবাদ আমাদের আমাদের এখানে আপনাদের সকলকে আরেকবার আরেকবার ধন্যবাদ জানিয়ে আমরা শেষ আলাইকুম ওকে আল্লাহ হাফেজ